Muslihin ভাইদেরকে বলবো, কোনো ক্রমেই আপনারা পদের জন্য, নামের জন্য, গদির জন্য বা আমাকে একজন সম্মানী ব্যক্তি হিসেবে তুলে ধরার জন্য মোটেই না। পীর ভক্তি ওয়াজিব, কিন্তু পীর পূজা হারাম। আপনারা যারা আজকের হুজুরের এই অনুসৃত পথে যে যে দল মত সেলসিলার হোক ইসলামের খাতিরে মুসলমানদেরকে ঐক্যের কাজে চেষ্টা করে যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, অন্তত Kayed Sayeb হুজুরের জীবনীটা আপনার দেখার চেষ্টা করুন। বড় দুর্দিন আমাদের সামনে, যারা ইসলাম রক্ষা করবে তারা এখন ইসলামের বক্ষক হয়ে গেছে। কে দাওয়াত পেল, কে দাওয়াত পেল না, কে চেয়ার পেল, কে চেয়ার পেল না, কে পথ পেল, কে পথ পেল না, এ নিয়েই আমরা হাজারো দ্বন্দ্বে আমরা লিপ্ত হয়ে গেছি। Muslihin ভাইদেরকে বলবো, কোনো ক্রমেই আপনারা পদের জন্য, নামের জন্য, গদির জন্য বা আমাকে একজন সম্মানী ব্যক্তি হিসেবে তুলে ধরার জন্য মোটেই না। একটা কথা মনে রাখবেন, পীর বলেন, দলের আমির বলেন, আর যাই বলেন, ইসলামে মানুষ পূজা হারাম। ইসলামে পীর ভক্তি ওয়াজিব, কিন্তু পীর পূজা হারাম। আমির মানা ওয়াজিব, কিন্তু আমির পূজা হারাম, শিরক। সুতরাং আমরা যেন ইসলামের স্বার্থ ক্ষুণ্ণ করে আমাদের পদ, পজিশন, চেয়ার, খানকা ইত্যাদির জন্য যেন প্রাধান্য দিয়ে যেন আমরা ইসলামকে শেষ না করে দেই। সামনের দিনগুলো অত্যন্ত ভয়ঙ্কর। একদিকে যেমন ঐক্যের ডামাডোল বাজতেছে, অপরদিকে বগল মেইট, অপরদিকে প্রত্যেকে নিজের পদ, পজিশন, স্বার্থ ইত্যাদি রক্ষা করতে গিয়ে এমন সংঘাতে লিপ্ত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে। আগামীর দিনগুলো আমাদের জন্য খুব ভয়ঙ্কর রূপ নিতে পারে। আল্লাহ আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।